শুধুমাত্র দুটো উপকরণ দিয়েই আপনারা বাড়িতে খুব সহজে এইরকম অসংখ্য লেয়ারযুক্ত খাজা বানিয়ে নিতে পারবেন। ভেতরটা একেবারেই রসে ভরা আর কত সুন্দর এই যে মুচমুচে আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন এতটাই সুন্দর হয়। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। মাত্র এক কাপ ময়দা দিয়ে এইরকম অসংখ্য লেয়ারযুক্ত রসালো মুচমুচে খাজা বানিয়ে নিতে পারবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ, একেবারেই ইউনিক। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ থাকলো। সবার প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি কাপ মেপে দেড় কাপ ময়দা। তো বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু ময়দার প্রয়োজন। এর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা। আর ময়দাটা একটু ভালো করে চালনির দ্বারা চালিয়ে নেব। আপনারা চাইলে ময়দার পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আরও হাফ কাপ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। টোটাল এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি। চালানোর পরে এই যে গুটিগুলো বেরিয়েছে এগুলো আমি বাদ দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। তো ময়ামের জন্য কোনো রকমের এখানে তেল বা ঘির ব্যবহার করতে হবে না, ময়াম ছাড়াই কিন্তু আপনারা এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো ভালো করে লবণটা আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটি সেমি সফট do ready করে নেব। খুব সুন্দর করে আমি একটি do ready করে নিয়েছি। এবার উপর থেকে আমি অল্প করে এক চামচের মতো একটু সাদা তেল মাখিয়ে নেব, যাতে ডোটা না ড্রাই হয়ে যায়। এই যে একেবারে সেমি সফটভাবে কিন্তু আমি ডোটা রেডি করে নিয়েছি। এবার উপর থেকে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এই যে তেল লাগানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি বাকি কাজগুলো করে নেব। এবার আমি একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা তেল। আগে থেকেই দিয়ে দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি না কর্নফ্লাওয়ার থাকে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে ময়দার ব্যবহারও করতে পারেন। আরেক চামচ দিয়ে দেব। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এই যে আমি ঘোলটা রেডি করেছি, এর ঘনত্বটাও আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি যেই মাপের তেল নিয়েছি সেই মাপ করেই কিন্তু আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার আমি একটি চিনির শিরা বানিয়ে নেব। চিনির শিরা বানানোর জন্য আমি একটি কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কাপ মেপে এক কাপ চিনি। তো এই কাপের মাপ করে দিয়ে দেবো এক কাপ জল।
এবার আমি চিনির শিরাটা ফুটিয়ে নেব। সাথে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি এলাচ ফেটিয়ে ফ্লেভারটা ভালো আনার জন্য। একটু নাড়িয়ে দিলাম যাতে না তলায় লেগে যায়। টোটাল এখানে আমি চিনির শিরাটা পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। চিনির শিরার মধ্যে কোনো রকম আমি এক তার কিংবা দুতার করব না, সামান্য চ্যাটচ্যাটে ভাব চলে এলেই তখন কিন্তু আমি চিনির শিরাটা নামিয়ে নেব। চিনির শিরাটা কিন্তু সামান্য চ্যাটচ্যাটে ভাব চলে এসছে। এবার আমি এটা নামিয়ে নেব। আর আপনারা চাইলে এর মধ্যে একটু অরেঞ্জ কালারের ফুড কালার দিয়ে কালার করতে পারেন। কালার করলে দেখতে খুব ভালো দেখায়। আপনাদের কাছে যদি না থাকে আপনারা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। তো এবার এটা আমি তুলে নিচ্ছি। সাত মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। আগের তুলনায় ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। খুব বেশি ছোট করব না, যেরকম আমরা রুটি বানাই লেচি কেটে ঠিক একই রকমভাবে আমি লেচিগুলো কেটে নেব। এইরকম সাইজ করে লেচি কেটে নেব। টোটাল এখানে আমি সাতটা লেচি কেটে নিয়েছি। এবার আমি এগুলো রুটির মতো করে একেবারেই পাতলা করে বেলে নেব। যত সুন্দর পাতলা করে বেলা হবে ততটাই কিন্তু সুন্দর হবে। এর জন্য এখানে আমি পাতলা করে বেলে নেব। সমস্তগুলো খুব সুন্দর করে গোল গোল শেপ দিয়ে দিয়েছি। অল্প করে আমি একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে কর্নফ্লাওয়ার দিলে বেলে নিলে কিন্তু রুটিগুলো খুবই পাতলা হয়, এর কারণে আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়ে বেলে নিতে পারেন। এক এক করে সমস্তগুলো আমি রুটির মতো করে বেলে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে, একেবারেই পাতলা, এ পিঠ থেকে ও পিঠ দেখা যাচ্ছে, এতটাই পাতলা করেছি, একেবারেই কাগজের মতো পাতলা। তো এবার আমি এর মধ্যে লাগিয়ে নেব কর্নফ্লাওয়ারের যে গোলাটা রেডি করে রেখেছিলাম, খুব ভালো করে কিন্তু লাগিয়ে নেব, কোথাও যেন না বাদ চলে যায়। খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি অল্প করে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম। এবার আমি এর উপরে আবারও একটা রুটি দিয়ে দেব। আবার আমি এর উপরে ঠিক একই রকমভাবে কর্নফ্লাওয়ারের গোলাটা লাগিয়ে নেব। এই রকম করে আমি টোটাল যে সাতটা রুটি বানিয়েছি সবগুলোর মধ্যে এইরকম কর্নফ্লাওয়ারের গোলা লাগিয়ে সেট করে নেব। ছটা রুটির মধ্যে আমি খুব ভালো করে লাগিয়ে নিয়েছি, লেয়ার রেডি করে নিয়েছি। এবার বাদ বাকি আর একটা যেটা সাতটা সবশেষে এর উপরে আমি কিন্তু আর কোনো রকমের কর্নফ্লাওয়ারের গোলা লাগাবো না। এরকম করে খুব ভালো করে এটাকেও সেট করে নিতে হবে। এবার হাত দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি।
খুব ভালো করে হাত দিয়ে আমি চেপে চেপে দিয়েছি এইরকমভাবে। এবার আমি একটি ছুরি নিয়েছি, ছুরির দ্বারা কেটে নেব। এইরকম রোলের মতো করে লম্বা লম্বা করে কেটে নেব। এইরকমভাবেই সবগুলো আমি কেটে নেব। এই যে সবগুলো তো খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি এগুলো ফোল্ড করে নেব, এইরকম করে এইরকমভাবে ফোল্ড করে নেব। সাইডগুলো যাতে না বেরিয়ে যায় হাত দিয়ে এইরকমভাবে একটু চেপে চেপে নেব। এক এক করে এই সমস্তগুলো ফোল্ড করে নেব আর এর পিছনটা এইরকমভাবে দিয়ে দেব। এই যে দিয়ে এবার আমি হাত দিয়ে আলতো হাতে এইভাবে চেপে নেব। আর কত সুন্দর হয়ে লেয়ারগুলো বোঝা যাচ্ছে দেখুন বন্ধুরা। সমস্তগুলো আমি খুব সুন্দর করে এই যে ফোল্ড করে নিয়েছি। এবার আমি এরকম আলতো হাতে চেপে চেপে এগুলো লুচির মতো করে বেলে নেব। এরকম করে আলতো হাতে একটু বেলে নিতে হবে। আর লেয়ারগুলো বন্ধুরা দেখুন কত সুন্দর বোঝা যাচ্ছে। এই রকম সাইজ করে আমি কিন্তু প্রত্যেকটা বেলে নেব। এক এক করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। খুব বেশি কিন্তু গরম করা যাবে না, মিডিয়াম গরম করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকেও ঠিক একই রকমভাবে লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। দেওয়ার পরে এরকম উপরে উপরে একটু তেলটা তুলে দিতে হবে। আর কত সুন্দর হয়ে লেয়ারগুলো ছাড়তে শুরু করেছে দেখুন বন্ধুরা। আর বন্ধুরা এখানে কড়াইটা যেহেতু ছোট আর অল্প করে আমি তেল দিয়েছি, এর কারণে কিন্তু একটা একটা দিয়ে ভেজে নিচ্ছি। আর কত সুন্দর হয়েছে, সামান্য একটু কালার চলে এলেই কিন্তু আমি তুলে নেব। উল্টো পিঠটাও কিন্তু দারুণ হয়েছে। এই যে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর তেলটা ঝরিয়ে তুলে নেব। আর কত সুন্দর হয়ে লেয়ারগুলো হয়েছে দেখুন বন্ধুরা। আবারও একটা ঠিক একই রকমভাবেই কিন্তু আমি ভেজে নিচ্ছি। এইরকম করে এক এক করে সমস্তগুলো আমি ভেজে নেব। এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে, একেবারেই মুচমুচে। তো এবার আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব, দিয়ে তুলে নেব। চিনির শিরা ঠান্ডা হয়ে গেছে, সাথে এগুলো খাজাগুলো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। আর গরম অবস্থায় দিলে কিন্তু এগুলো নেতিয়ে পড়বে। কত সুন্দর হয়েছে, ভেতর থেকে একেবারেই রসে ভরপুর।
চিনির শিরা থেকে তুলে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে, একেবারেই রসালো আর মুচমুচে। এই যে আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো recipe দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।